হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটি ভিডিও। তো আজকে শেয়ার করব আমাদের বাসায় ঝুলন যাত্রা ঠাকুরের ভোগের ভিডিও। তো এই কয়দিন তো শেয়ার করেছি মদনমোহন মন্দির, ইস্কন মন্দিরের ঝুলন যাত্রার ভিডিও। তো আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে শেয়ার করছি আমাদের ঘরের গোবিন্দের রাধারানীর সাজ এবং ঝুলনের ভোগের ভিডিওটা। তো আমরা চতুর্থ দিন ঝুলনের, সেদিন আমরা ভোগ দিয়েছি। তো গতকালকে ছিল ঝুলন যাত্রার চতুর্থ দিন, আর আজকে হলো ঝুলন যাত্রার পঞ্চম দিন। তো আজকে ঝুলন যাত্রা শেষ। তো গতকালকে আমরা ভোগ দিয়েছিলাম। তো গতকালকে ভোগটা মাই রান্না করেছিল। তো মা রান্না করেছিল ভুনা খিচুড়ি, 5 রকম ভাজা। তারপরে আমরা কালকে আবার পূর্ণিমা ছিল, এই জন্য ঠাকুরকে সিন্নি দিয়েছি, আর আম কাঁঠাল আর নতুন ফল আখ এনেছিল বাবু। এই সব কিছু দিয়ে ঠাকুরকে ভোগ দিয়েছিলাম। ও আর সাথে ছিল পাঁপড় ভাজা। তো মা তো যে এখন পূজা করা শুরু করেছে, মাই পূজা করেছে কালকে। আর ঠাকুরের পুজো মা শুরু করেছে। আপনারা সবাই ঠাকুরের আরতি দর্শন করুন। আর এই পাশে বসে মেয়ে যে কি দুষ্টুমি শুরু করেছে, সে ওই মনুর রুম থেকে চানাচুর নিয়ে আসছে, সে ঠাকুর ঘরে বসেই খাবে। মানে তার দুষ্টুমিটা শেষ নেই, সে যেটা বলবে সেটাই তাকে করতে হবে, সে কোনো কথা শুনতেই রাজি না। পরে তো খেলোই না, সব কিছু ঠাকুর ঘরে ফেলে একদম শেষ করলো। আমি আবার এটাই একটু ভিডিও করলাম যে দেখ কি করছে সেটা আপনাদের সাথে দেখানোর জন্য। আর এই তো মার পুজো চলছে, আর ও এখানে দুষ্টুমি করছে, সব কিছুই পাশাপাশি চলছে। কতক্ষণ পর পর সে একটা না একটা কিছু ধরতে যায়, আর মা তাকে সরায় আর পুজো করছে। এই তো মার পুজো শেষ, তো মা এই শঙ্খ বাজাচ্ছে। আজকে স্বপন কাকাদের বাসা থেকে অনেক ফুল দিয়েছিল, ঠাকুরকে অনেক সুন্দর করে সাজিয়েছি ফুল দিয়ে। আর কিছু সাদা ফুলও পেয়েছিলাম, তাই রাধারানী আর কৃষ্ণকে দুটো মালা গেঁথে দিয়েছিলাম। তো অনেকদিন পরে মালা গেঁথে দিতে পারলাম, খুবই ভালো লাগছিল ঠাকুরকে মালা পরে। আসলে ঠাকুরকে মালা পরালে আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু সবসময় ফুলের অভাবে মালাটা দেওয়া হয় না। আর এই যে আপনারা সবাই ভোগ দর্শন করুন। মার ভোগ শেষ, এখন মা গোসার নাম নিচ্ছে, আর আমি এই ফাঁকে একটু পাশে থেকে একটু ভিডিও করে নিলাম। এই তো আপনারা সবাই ভোগ দর্শন করুন।
এটা হলো শিরনি, আর এখানে আম কাঁঠাল। বাবু অনেকদিন ধরে কাঁঠাল কাঁঠাল করছিল, কিন্তু ভালো কাঁঠাল পাচ্ছিল না, আর কাঁঠালই পাচ্ছিল না, অনেক ঘুরছিল। তো শেষমেশ একটা কাঁঠাল পেয়েছে, আর কাঁঠালটা ঠাকুরের ইচ্ছায় খুব ভালো পড়েছে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা subscribe করে দিবেন, কারণ আপনারা আমার পাশে আছেন বলে আমি এতদূর পর্যন্ত আসতে পেরেছি, আর ভবিষ্যতেও যেন সামনের দিকে এগোতে পারি সেজন্য আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।